এই Court জাজমেন্টের সমস্ত দিক পুঙ্খানুরূপ পুঙ্খরূপে রিভিউ করার ক্ষমতা আছে। তো সেখানে এই জাজমেন্টের যেহেতু দুইটা পার্ট, একটি পার্ট হচ্ছে শর্ট অর্ডার দিয়ে বলেছে যে আরও দুইটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে গণতন্ত্রের স্বার্থে। আর সেখানে আরও কিছু অবজারভেশন প্রথমেই দিয়েছেন ওই জাজমেন্টের মধ্যে শর্ট অর্ডারে, যে কোনো বিচারক, কোনো বিচারপতি কোনো সরকারের প্রধান হতে পারবেন না, তারা কোনো দায়িত্ব নিতে পারবেন না। তো আমি বলেছি প্রথম পার্ট যে জাজমেন্টটা হয়েছে তার মধ্যে আমি একমত যে এই জাজমেন্টটা হয়েছে আমাদের আপিল বিভাগের রুল টেন টু অনুসারে। কারণ আপনাদেরকে আগেই বলেছি অর্ডার টেন টু সেখানে বলেছে যে আদালত শুনবেন, শোনার পরে হয় তাৎক্ষণিকভাবে জাজমেন্ট দেবেন অথবা জাজমেন্টের দিন ঘোষণা করবেন, এই মর্মে ওপেন কোর্টে ডিক্লারেশন দেবেন। এই ক্ষেত্রে এই মামলাটি আট দিন শোনার পরে একটা শর্ট অর্ডার দিয়েছেন। ওই আপিল বিভাগের রুলসেই আছে, যদি এই শর্ট অর্ডার বা যে অর্ডারটি ওপেন কোর্টে দিলেন এইটাকে পরিবর্তন করতে হলে আইদার রিভিউ করতে হবে, বা যদি এইটার কোনো ক্লারিক্যাল বা অ্যারিথমেটিক্যাল কোনো মিস্টেক থাকে তাহলে পরে Court সুমোটো করতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে যখন পূর্ণাঙ্গ জাজমেন্ট দিলেন তখন রিভিউ কোনো পিটিশন আদালতের সামনে ছিল না। রিভিউ আবেদন না থাকা সত্ত্বেও আপিল বিভাগ সুমোটো তারা ফুল জাজমেন্ট দিলেন এবং সেই জাজমেন্টটা দিলেন কখন? যখন প্রধান বিচারপতি রিটায়ারমেন্টে গেলেন তার ষোলো মাস পরে। সেই জন্য আমি বলেছি যে ফার্স্ট পার্টটাকে আমরা যদি অ্যাপিল বিভাগের জাজমেন্ট ধরি, সেকেন্ড পার্টটা according to our country law as well as the other country সেখানে আর কোনো স্কোপ নাই। প্রথম যে জাজমেন্টটা হয়েছে সেটাই জাজমেন্ট। সেই কারণে আপনারা তিনটি গ্রাউন্ড যেহেতু দিয়েছেন, এই তিনটি গ্রাউন্ড আমরা আমাদের আর্গুমেন্টের মধ্যে সাবস্ট্যান্সিয়েট করেছি। সুতরাং এই আদালত, আপিল বিভাগ এই জাজমেন্টটি রিভিউ করার এখতিয়ার রাখে। কাজেই সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছি, আপনারা এই জাজমেন্টটি রিভিউ করতে আইনগত কোনো বাধা নাই। এই বলে আপাতত আমি শেষ করেছি। তবে স্কোপ রয়েছে, সরকার পক্ষ থেকে আমরা এখনো শুনি নাই। সরকার পক্ষ কি বলবেন তার উপর নির্ভর করবে পরবর্তী ফিনিশিং। তবে আমার এই সামারাইজের পরে আমার এক লার্নেড ফ্রেন্ড তিনি বলছেন যে আমি কিছু বলতে চাই, অ্যাকর্ডিংলি তিনি শুরু করেছেন এবং তার শেষ করার পরে আমার মনে হয় সরকার শুরু করবেন, তখনই পরবর্তী ফাইনাল কি আসবে সেটা আপনারা জানতে পারবেন।